আমার প্রিয় বন্ধুরা, তোমরা একটা ঐশ্বরিক শক্তির কথা জেনে রাখো। যারা মনে করছো যে তোমরা জীবনে কোনো সুযোগ পাচ্ছ না, তাই তোমরা দাঁড়াতে পারছো না বা বেরোজগারে হয়ে আছো কিংবা জীবনে সাফল্য আনতে পারছো না, আমি তোমাদের বলছি, একটু লক্ষ্য করে দেখবে তোমার জীবনে স্বয়ং ভগবান বা ঈশ্বর তোমাকে মোট তিনটে সুবর্ণ সুযোগ দেবেনই দেবেন। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। তোমরা যদি সেই সুযোগটা সঠিকভাবে ধরে নিয়ে বুঝে ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের উন্নতি, তোমাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। তিনটে সুযোগ তুমি কখন কখন পাবে শোনো। যখন তুমি পড়াশোনা করবে তখন ভগবান নিজে থেকে তোমাকে একটা বিরাট সুযোগ দেবে আরও এগিয়ে যাওয়ার জন্য, আরও সাফল্য পাওয়ার জন্য। তুমি যদি বুদ্ধি করে সেই সময় সেই সুযোগটা কাজে লাগিয়ে নিতে পারো, দেখবে তোমার পড়াশোনায় অনেক উন্নতি হবে, অনেক সাফল্য পাবে। এরপর তুমি যখন কাজ খুঁজতে শুরু করবে, যখন তুমি উপযুক্ত হয়ে যাবে, নিজের কেরিয়ারটা গঠন করার জন্য যখন তুমি উপযুক্তভাবে চাকরি খোঁজার সুযোগ সুযোগ খুঁজবে, তখনই দেখবে ভগবান তোমাকে আর একটা সুযোগ দেবে চাকরি পাওয়ার জন্য, উপার্জন করার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য। তখন যদি তুমি বুদ্ধি করে নিজের জ্ঞান বিবেক দিয়ে নিজেকে চালাকি করে বা ঠিক বুঝে যদি তুমি ওই সুযোগটা কাজে লাগাতে পারো বা ব্যবহার করতে পারো, দেখবে তুমি সমস্ত জীবনে উপার্জনের জীবনের চরম পর্যায়ে পৌঁছে গিয়ে চরম সাফল্য লাভ করবে। এরপর তোমার তৃতীয় সুযোগটা কখন দেবে? যখন তোমার চাকরি জীবন প্রায় শেষ হয়ে আসছে, হয়তো চার পাঁচ বছর বাকি, তোমার রিটায়ারের সময় ষাট বছর হতে পাঁচ ছ বছর বাকি, এই সময় তোমাকে ভগবান আর একটা বিরাট সুযোগ দেবে। সেই সুযোগটা হচ্ছে শেষ সুযোগ, যেটা তোমার বার্ধক্যকালের জন্য কাজে লাগবে, সারা জীবনের জন্য তুমি পরম সুখী, পরম শান্তিতে থাকার জন্য। তুমি যদি বুঝে ঠিক মতো সঠিকভাবে সেই সুযোগটা কাজে লাগাতে পারো, তুমি তাহলে শেষ জীবনটা চরম সুখে, চরম শান্তিতে তুমি জীবন কাটাতে পারবে। এটা হচ্ছে ভগবানের প্রত্যেকের প্রতি একটা আশ্চর্য আশীর্বাদ। তোমরা আমার কথাটা মনে রেখো এবং সঠিকভাবে জীবনযাত্রা নির্বাহ করো এবং ঈশ্বরের প্রতি ধ্যান ধারণা এবং ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস রাখো, দেখবে উনি তোমাকে সব সুযোগ তোমায় দেবেই। কারণ ঈশ্বর পরমেশ্বর হচ্ছে সুপ্রিম পাওয়ার, প্রত্যেকের মধ্যে সেই শক্তি বর্তমান। ভগবান প্রত্যেককে সেই শক্তি কাজে লাগাবার জন্যেই, ব্যবহার করার জন্যেই ব্যবস্থা করেন। বুঝেছো? তোমরাও করো, তোমরাও করো, চেষ্টা করো, হবে হবে।